এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তোপ দাগলেন বেঙ্গল কালচারাল অর্গানাইজেশনের শেখ সুরমান আলী মন্ডল। তিনি জানান, দুর্নীতির সঙ্গে শুভেন্দুর নাম জড়িয়ে রয়েছে, কিন্তু কেন্দ্রীয় এজেন্সি তার টিকি ছুঁতে পারছে না। তাই অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নিক রাজ্য সরকার। দরকার পড়লে শুভেন্দু অধিকারীকে গ্রেফতারির দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে অনশনেও বসবেন তিনি।
আমি বাংলার সাধারণ মানুষের জন্যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জন্যে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের বাড়ির সামনে আমি ধর্ণা ধরব আগামীকাল।
কেন?
দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে যারা দুর্নীতিপরায়ণ লোক তাদেরকে প্রকৃত তদন্ত করে কেন্দ্র এবং রাজ্য যৌথ মিলে তাদেরকে গ্রেপ্তার করা হোক, বা যাদের বেশি টাকা মালিক সেই সব টাকাগুলা রিকভারি করে গভর্নমেন্টের অ্যাকাউন্টে নেওয়া হোক, সিজ করে।
আপনি কি পারমিশন পাবেন? পুলিশ তো আপনাকে বসতে দেবে না।
পুলিশ বসতে আমার তো মৌলিক অধিকার। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যদি মেট্রোতে আজ পুলিশ পারমিশন না নিয়ে ধর্নায় বসতে পারে, তাহলে আমি বাংলার বুকে বাংলার উন্নয়নের জন্যে, বাংলার দুর্নীতির বিরুদ্ধে আজ লড়াইয়ের জন্যে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে, বাড়ির সামনে আমি ধর্ণা ধরব, তাহলে আমার কেন মৌলিক অধিকার থাকবে না ধর্ণা ধরার?
আচ্ছা, কি কি কারণে কারা দুর্নীতি পরায়ণ? রাজ্য সরকারের কেউ নাকি সারা ভারতবর্ষ জুড়ে এই দুর্নীতি চলছে, কেন্দ্র এবং রাজ্য?
এই দুর্নীতি পশ্চিমবাংলার বুকে, তার মধ্যে এক নম্বর শুভেন্দু অধিকারী, ইনিও কয়লা পাচারের সঙ্গে যুক্ত। যেমন যখন ইনি মুর্শিদাবাদের অবজারভার ছিলেন, সেই সময়তে বড়ুয়ার জজ যে কয়লা পাচার করত, গরু পাচার করত, তাকে ওই বড়ুয়ার অর্ধেক ছটা অঞ্চলকে কেটে ব্লক সভাপতি করে তাকে কংগ্রেস থেকে নিয়ে এসে তৃণমূলে যোগ করে টাকা তোলা তুলতেন, সেই টাকা শুভেন্দু অধিকারী নিতেন। আমি সূত্র দিচ্ছি, সেন্ট্রাল এবং রাজ্য মিলে তদন্ত করে এনাকে গ্রেপ্তার করা হোক। শুধু তাই নয়, যখন ডোমকল পৌরসভার মানে প্রাক্তন চেয়ারম্যান জাফিকুল ইসলাম ওই শুভেন্দু অধিকারীর হাত ধরেই ক্ষমতায় এসেছিলেন, মানে রাজনীতিতে এসেছিলেন। এইভাবে মুর্শিদাবাদের ধান ঝাড়াই কমিটি কর্মী নিয়োগ করার নামে বহু ছেলের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা তুলে শুভেন্দু অধিকারী একাধিক ফ্ল্যাট, একাধিক পেট্রোল পাম্প, একাধিক জলজাহাজ কিনেছেন। তাহলে এটাও তদন্ত করে যৌথ রাজ্য এবং সেন্ট্রাল যৌথ তদন্ত করে এনাকে গ্রেপ্তার করা হোক। তার প্রতিবাদে আমি ধর্ণা মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে। এবং আরও যারা বিধানসভার সদস্যের মধ্যে যারা আছে, যারা জড়িত আছে দু নম্বর রেশন কাণ্ডে, যারা শিক্ষক নিয়োগ কাণ্ডে, তাদেরকে প্রকৃতই গ্রেপ্তার করা হোক বা আইনত শাস্তি দেওয়া হোক, এই নিয়ে আমি ধর্ণা ধরব। আমার চাষিদের জন্য লড়াই, এই লড়াই বাংলার ছাত্রের জন্য লড়াই, এই লড়াই বাংলার যুবকদের জন্য লড়াই, এ লড়াই শিক্ষার উন্নয়নের জন্য লড়াই, এ লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এ লড়াই আমি চালিয়ে যাব। আমি আগামী দিনেও, বিগত দিনেও এই লড়াই করেছি, আজকেও সেই লড়াই, আগামী দিনেও সেই লড়াই চালিয়ে যাব। তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমি সারা বাংলার মানুষকে নিয়ে।
Bureau report, channel ten.